আমি সূরা তাকাসুর আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম, এটিকে সামনে নিয়ে কিছু তাফসির করতে চাই। শুননা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা হাত বাড়ান, আল্লাহ তাকবীর। যেহেতু আমার আলোচনা এ, গোছানো থাকে, মনে রাখা যায়, এই জন্য মোবাইল থাকলে মোবাইলে উঠায় নেন, আর কান থাকলে কান সজাগ করে শুনেন। বিড়ি সিগারেট খাইয়েন না, এই নেশা মাথায় নিয়েন না, ঠিক আছে? আল্লাহ কবুল করুক, যেরকম আমি আমি যে সূরা তেলাওয়াত করছি, সূরার নাম সূরা তাকাসুর। সূরার নাম কি? সূরাতুত তাকাসুর, যেটাকে আমরা আল্লাহাকুমুত তাকাসুর বলে চিনি। এই সূরার মধ্যে আটটা আয়াত আছে। কয়টা আয়াত আছে? আটটা আয়াত আছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। কয়টা আয়াত আছে? আটটা আয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, সাহাবায়ে কারাম তোমরা কে আছো ডেলি রাত্রিবেলা এক হাজার আয়াত তেলাওয়াত করার পরে ঘুমাইবা, কে আছো? সাহাবীরা কয় আসি তো হুজুর, আসি। আসি তো মানে? কয় না, আমনে কইলে তো আমরা আসি, কিন্তু কষ্ট, কারণ এক হাজার আয়াত পড়া তো কম না, কারণ কোরআনের মধ্যে আয়াত হইল সাড়ে ছয় হাজার, এক হাজার মানে এক ষষ্ঠ মাংস। কোরআন শরীফের ছয় ভাগের এক ভাগ তেলাওয়াত করে ঘুমানো এটা সবার পক্ষে সম্ভব না, এটা কষ্ট হইব। আমরা সাহাবীরা পারলেও এর পরের লোক আর পারত না, এই জন্য আসি, তবে এটা একটু হালকা করে দিলে ভালো হয়। আল্লাহ নবী ডাক দেখো, শুনো, শোয়ার টাইমে যদি সূরা তাকাসুর একবার তেলাওয়াত করে ঘুমাও, আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার আয়াত তেলাওয়াতের সওয়াব তোমার আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ। নবী বলেছেন, ঘুমানোর আগে যদি কেউ সূরা তাকাসুর একবার তেলাওয়াত করে ঘুমায়, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহু আকবার। এই যে একবার পড়ছি, এই একবার পরে যদি ঘুমায়া যাও ডান কাতে ঘুমায়া পড়ো, এক হাজার আয়াত পরে ঘুমাইবা, একটু পরে দেখবা নবী তোমার সামনে হাজির। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব বলছেন এক হাজার আয়াত তেলাওয়াত করে কারা ঘুমাইতে পারবা? সাহাবীরা কয় রেডি আছি ইনশাআল্লাহ হুজুর। কয় অসুবিধা নাই, যেহেতু রেডি হয়ে গেছো কষ্ট দিব না, সূরা তাকাসুর একবার পরে ঘুমাইও, আল্লাহ তোমাকে এক হাজার আয়াত তেলাওয়াত করার সওয়াব দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই সূরাটা মক্কা শরীফ নাযিল হয়। কোন শরীফ নাযিল হয়? মক্কা শরীফ সূরাটা নাযিল হয়। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা শোনো, মক্কা শরীফ সূরাটা নাযিল হয় কেন? জাহিলি যুগে, বর্বর যুগে, বর্বর যুগের মধ্যে প্রতিযোগিতা ছিল। কিসের প্রতিযোগিতা? লাঠির প্রতিযোগিতা। ওই এলাকার কুত্তা এ এলাকায় আইসে কেন? এই মহল্লার কুকুর ওই মহল্লায় গেছে কেন? বামন সাতার কুকুর উত্তরগ্রাম আইল কেন? উত্তরগ্রামের কুকুর বামন সাতা গেল কেন? যুদ্ধ হবে। কি হবে? যুদ্ধ হবে। কেন? তোমাদের কুকুর আমগো মহল্লা আসবে কেন? তোমাদের কুকুর তোমরা ফিরে রাখলা না কেন? কয়টা একটা অবুঝ প্রাণী, বুক প্রাণী আইসা করছে, মাপ দেন। কয় কোনো মাপ না, এটার জন্য যুদ্ধ হবে। যুদ্ধ করবাতে তো আমগো করাই লাগবে, ঠিক আছে, এরাও যুদ্ধ, এরাও যুদ্ধ। একটা কুকুর ওই মহল্লার কুকুর কেন এই মহল্লায় আসলো? এই জন্য প্রতিশোধ নিতে গিয়া ওই মহল্লার চার হাজার লোক মারা গেছে, এই মহল্লার তিন হাজার লোক মারা গেছে। শুনছেন কথা? সাত হাজার লোক মারা গেছে কি কারণে? কুত্তা নিয়া। কুত্তা কি করছে? ওই মহল্লার কুকুর এই মহল্লা আইসে কেন? শুনছেননি কথা? এই জন্য তাদের লড়াই চলতো, বড়াই চলতো। কেন জন্ম নিয়েছে নারী? নারী রাখবো না, জীবন্ত কবর দিয়ে দেব। নারী কেন জন্ম নিছে? এই মেয়েটাকে পালতে হবে, লালতে হবে, বড় বানাইতে হবে, পরের ফুলার কাছে বিয়ে দিতে হবে, মোটরসাইকেল দিতে হবে, জামাই ডাকতে হবে, মুরগি জবে করতে হবে। এতটা পারতাম না, সম্ভব না, মাইয়া মাইরে লামু, জিন্দা কবর দিয়ে দিত। এই জাহিল যুগের মানুষ লড়াই আর বড়াই ছিল এক নম্বর। তিনটা নেশা ছিল, এক নম্বর নারীর নেশা, দুই নম্বরে মদের নেশা, দুই তিন নম্বরে যুদ্ধের নেশা। যেরকম নাউজুবিল্লাহ। সামান্য বিষয় নিয়ে শুনতে কেমন হইলে যুদ্ধের দামামা বাজত, হাজার হাজার মানুষ অকারণে মারা যাইত, প্রতিযোগিতা করতো। এই বেড়া, আমাদের লাঠি কি তুমগো কম নি? উত্তরগ্রাম থেকে দুইশো লাঠি বের হলে বামন সাতার থেকে তিনশো লাঠি বের হবে। আমরা বাচ্চা আছি, মরি নাই। সিনসনি মুগর গোষ্ঠী চৌধুরী, আর হেডিকো আমরা হইলাম শাহ গোষ্ঠী, হেডিকো চৌধুরী গোষ্ঠী, ওডি কয় খান, ওইগুলো কয় ফাটান, লাগজেনি দাঙ্গামা। এমনকি তারা জিন্দাদেরকে নিয়ে গর্ব করতো, আমার বাপসা সারা সাত ভাই। কয় ভাই? আমাদের দাদারা ছিল সাত ভাই, এক এক দাদার গর্তে ষাটটা ফুল হয়েছে, সাত সাতা উনচন উনপঞ্চাশ জন চাচা আমরা। আমার দাদারা ছিল সাত ভাই, এরা সে প্রত্যেকজনের করতে ষাটটা করে ফুল হয়েছে, এই জন্য সাত শতা কয়টা হয়েছে? উনপঞ্চাশটা চাচা, বাপ চাচা আমাদের উনপঞ্চাশ জন। আবার এই উনপঞ্চাশ জন বাপ চাচার করতে এক একটা করতে পাঁচটা, সাতটা, নয়টা, বারোটা করে হয়েছে। এ আমাদের বংশের মাঝে চারশো লাঠি আছে, আয় কোনটা আইবি আয়। এই যুদ্ধ শুরু হয়ে গেছে। এরপর ওরা বলতো, না তোর বাপ চাচারা উনপঞ্চাশ জন ছিল, এটা আমরা বিশ্বাস করি না। বিশ্বাস করস না, আয় কবরস্থানে কবর গণব। হাত্তা জোর তুমল মাকাবির। শেষে কবরস্থানে গেছে, যায় কয় এটা আমার মেজু চাচা, দেখ কবরটা সাত হাত লম্বা, লোকটা কত লম্বা ছিল। এই যে এটা আমার সেজু চাচা, কবর দেখ সাড়ে আট হাত, যে লোকটার কবরটা সাড়ে আট হাত, লোকটা তো অন্তত আট হাত লম্বা ছিল। এখন দেখ আমরা সেই বংশের সন্তান, আমরা পিছু হটন না লোক না, আমরা পিছু হটবো না। যেরকম নাউজুবিল্লাহ।
ওই লড়াই আর বড়াইকে কেন্দ্র করে আল্লাহ সূরা তাকাসুর নাজিল করে কয়, এই সূরাটা পড়বি আর মনকে বুঝতে বলে, ও মন, মন রে, ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। যেরকম আল্লাহু আকবার। এই সূরাটা পড়বা, পড়ে ঘুমাইবা, এক হাজার আয়াত পড়া সওয়াব পাইবা। এই বাহাদুরির অন্তরটা মোমের মতো নরম হয়ে যাবে। আল্লাহ কয় আলহাকুম, আলহাকুম শব্দের অর্থ হলো তোমাদেরকে উদাসীন করে ফেলেছে। কি করে ফেলেছে? আয়া তোমাদেরকে গাফেল করে ফেলেছে, তোমাদেরকে উদাসীন করে ফেলেছে। কি জিনিস? কয় আত্মাকাসুরু। তাকাসুর মানে প্রাচুর্যতা। তাকাসুর শব্দ অর্থ কি? প্রাচুর্যতা। প্রাচুর্যতা মানে বেশি, সম্পদ বেশি, সন্তান বেশি, ক্ষমতা বেশি, লাঠি বেশি, সম্পদ বেশি। প্রাচুর্যতা বুঝেন তো? সম্পদের দাপট, সন্তানের দাপট। আমার ষাটটা ছেলে, আটটা মাইয়া, আটটা মাইয়া বিয়া দিছি, আমার আটটা বিয়াই। এই এলাকার মধ্যে বড় লোক সবটির সাথে আত্মীয় করছি, সব লাঠি আমার পক্ষে থাকবে, সিনস্তি মোড়ে। ওরে বাপরে বাপ। আল্লাহ কয় আল্লাহ কুমুত্তাকাসুর, তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে, তোমাদেরকে উদাসীন করে ফেলেছে প্রাচুর্যতা। কিসের প্রাচুর্যতা? আয়াত তাফাখুর বিল আমওয়ালে ওয়াল আওলাদে, তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে, উদাসীন করে ফেলেছে টাকার তাপর প্রাচুর্যতা, সন্তানের প্রাচুর্যতা, সম্পদের প্রাচুর্যতা। কথা কোন ঠিক কিনা? আমার দল ক্ষমতায়, কথাবার্তা সাবধানে কবি, দেখা মাত্র গুলির নির্দেশ হয়ে যাবে। ঘর থেকে দইরা বিনা কারণে উনপঞ্চাশটা মামলা দিয়ে যাবজ্জীবন দিয়ে হুতায় রাখমু। কতক্ষণ ঠিক কিনা? এটা আল্লাহ রাব্বুল আলামিন তো আগেই জানতেন এগুলো ঘটবে আওয়ামী লীগ সরকারের আমলে। এই জন্য আল্লাহ এটা আরো কয় হাজার বছর আগে, চোদ্দ হাজার চোদ্দশো বছর আগে বলে গেছে, কো আল্লাহ কুমুত্তাকাসুর, ধ্বংস করে ফেলবে তোমাদেরকে, উদাসীন করে ফেলবে তোমাদেরকে প্রাচুর্যতা। তোমাদেরকে উদাসীন করে ফেলছে প্রাচুর্যতা, সম্পদের প্রাচুর্যতা, সন্তানের প্রাচুর্যতা। এই প্রাচুর্যতা প্রতিযোগিতায় থাকতে থাকতে হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবর জিয়ারতকারী হয়ে গেলে। কবর জিয়ারতকারী হয়ে গেলে এটার কি ব্যাখ্যা? মহাত মুফাসসির কেরাম তার দুইটা ব্যাখ্যা করছেন। এক নম্বর ব্যাখ্যা হলো হাত্তা তাতিয়াকুমুল মাউত, হাত্তা জুরতুমুল মাকাবির অর্থ হলো হাত্তা তাতিয়াকুমুল মাউত, তোমাদের সম্পদের প্রাচুর্যতা এমন আসছে, অহংকার এমন আসছে, সম্পদের অহংকার, সন্তানের অহংকার আসছে, অহংকার করতে করতে হাত্তা তাতিয়াকুমুল মউত, মরণ এসে গেছে। পশ্চিম দিকে ফিরার সময় আর পাইলে না, মসজিদে যাওয়ার সময় আর পাইছো না, আল্লাহর গোলামি করার সময় আর পাও নাই। এর আগে হাত্তা তাতিয়া কুমুল মউত, হাত্তা জুরতুমুল মাকাবির অর্থ হলো এমনকি কবরের বাসিন্দা হয়ে গেল আর কি। এর অর্থ হলো কি, অহংকার আর অহমিকার, প্রাচুর্যতার অহংকার করতে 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 কবরের বাসিন্দা হয়ে গেল। মানে হঠাৎ করে মৌত তোমার সামনে হাজির হয়ে গেল, তওবা করার সময় পাও নাই, নামাজ পড়ার সময় পাও নাই, হজ করার সময় পাও নাই, যাকাত দেওয়ার সময় পাও নাই, পশ্চিম দিকে যাওয়ার সময় পাও নাই, আল্লাহর বান্দাকে আদর করার সময় পাও নাই, মানুষের অন্তরে কষ্ট দিছো ক্ষমা চাওয়ার সময় পাও নাই, সম্পদ আত্মসাৎ করছো ফিরে দেওয়ার সময় পাও নাই, এমনকি আইসে গেছে তোমাদের সামনে কি হাত্তা তাতে কোমল মাউত, এমনকি মরণ তোমার সামনে আইসে গেছে প্রাচুর্যতা করতে করতে করতে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব হাদিস শরীফে বা কিতাবুজ জুহুদ, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড আমি পড়াই, কিতাবুজ জুহুদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াকুলু ইবনু আদম, আদম সন্তানরা বলে মালি মালি, আমার মাল আমার মাল আমার মাল। রসুল বলে ওয়ালাকিন মালুকা মা আকালতা ওয়া আফনাইতা। রসুল বলেন তোমার মাল ওইটা যেটা তুমি খাইছো এবং ফিনিশ করে দিছো, বত্রিশটা দাঁত দেয়া যে পেয়ারাটা খাইছো, যে কমলাটা খাইছো, যে ভাতগুলো তুমি চাবাইছো বত্রিশ দাঁত দিয়া, যেটা তুমি খেয়েছো এবং ধ্বংস করে দিয়েছো, এটাই তোমার মাল। ওয়ালা বিস্তা ওয়া আবলাইতা, যে কাপড় তুমি পরিধান করছো এবং পুরাতন করছো, এটা তোমার দুই নম্বর মাল। তিন নম্বর মা তাসাদ্দাকতা ওয়া আমজাইতা, যে সম্পদ তুমি আল্লাহর পথে সদকা করেছো এবং আমল নামায় সেটাকে উঠাইয়া দিয়েছো, ফেরেশতারা তোমাকে তালিকাভুক্ত করে ফেলছেন। এই তিনটাই তোমার মাল। এক নম্বরে যা তুমি খাইছো, বক্ষণ করেছো, ফানা করছো। দুই নম্বর যেটি ফিন্দে তুমি পুরাতন করেছো, কাপড় কিনছেন, কিনে পড়তে পড়তে পুরাতন বানাইছেন, এটা আপনার সম্পদ। জিনিস কিনে খাইতে খাইতে ধ্বংস করে বাথরুম করে ফেলছেন, এটা সম্পদ। আরেকটা হলো মা তাসাদ্দাকা ওয়া আমজাইতা, যে জিনিস তুমি সদকা করেছো এবং আমল নামায় উঠাইয়া দিছো, এই তিনটাই তোমার মাল। এছাড়া আর বাকি তোমার মাল নয়। এ মাল বলতে বলতে তুমি কবরস্থানে চলে যাইবা। হাত্তা জুরতুমুল মাকাবির। রসুল বলেন ওই সময় আয়াতটা তেলাওয়াত করে বলছিলেন, মাল বলতে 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 হঠাৎ মৌত এসে গেছে। এখন মৌত যখন হাজির হয়েছে, এখন দশ কাঠা জমির মসজিদে দিলাম, দুই বিঘা জমি মাদ্রাসায় দিলাম, ওই সময় দিলে এটি কবুল হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ওই সময় আত্মীয় স্বজনের ওয়ারিসদারদের হক নষ্ট হবে, ওই সময়কার ওসিয়ত আপনার কার্যকর হবে না। ঠান্ডা মাথায় শক্তি সামর্থ্য থাকতে ঠান্ডা মাথায় মসজিদে মাদ্রাসা দান করতে হবে। মৌতের সকরাত শুরু হইলে মরণের ভয়ে দান করলে কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাইলের মধ্যে তিনজন অসুস্থ মানুষ ছিল। কয়জন অসুস্থ মানুষ? খেয়াল করে শুনেন, সহিহ হাদিস মুসলিমে। বনি ইসরাইল তিনজন অসুস্থ মানুষ ছিল। একজন অসুস্থ হলো কুষ্ঠ রোগী। কি রোগী? তার কুষ্ঠরোগ হইছে। আরেকজন অসুস্থ হলো টাক মাথা, তার মাথায় চুল নাই। আরেকজন অসুস্থ হলো অন্ধ, সে চোখ দিয়ে দেখে না। কয়জন অসুস্থ?
এ তিনজন অসুস্থ মানুষের কাছে ফেরেশতা গেছে। ফেরেশতা জুব্বা টুব্বা পরে আসছে, আইসা কইতেছে, ভাই প্রথম গেছে কার কাছে? প্রথম গেছে কার কাছে? ওই কুষ্ঠ রোগীর কাছে। ও কুষ্ঠ রোগী, তুমি আল্লাহর কাছে কি চাও? আমি আল্লাহর পিয়ারা বন্দা, যেটা চাইবে এটাই আল্লাহ তোমারে দিবে। কুষ্ঠ রোগী বলতেছে, দোয়া করেন আল্লাহ যেন আমার কুষ্ঠ রোগটা ভালো করে দেয়, আমি যেন ভালো হয়ে যাই। আল্লাহর ফেরেশতা দোয়া করছে, আল্লাহ মেহেরবানি করে তুমি তারা সুস্থ করে দাও। সাথে সাথে সুস্থ হয়ে গেছে। আর কিছু চাইবা না? কয় কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস। কি জিনিস চাও? আল্লাহ যেন আমারে কিছু ছাগল বকরি দেয়, এ দুধগুলো নিজেও খাবো, আত্মীয় স্বজনকে খাওয়াবো। দোয়া করছে, আল্লাহ কিছু ছাগল বকরি দাও। আল্লাহ অনেক দিয়ে একটা এলাকা অঞ্চল ভরে গেছে, যেরকম আল্লাহু আকবার। এরপরে ফেরেশতা গেছে কার কাছে? টাক মাতার কাছে। যায় বলছে, ও টাক্কু মিয়া, মাথায় তো সাদে মাল নাই, আপনি আল্লাহর কাছে কি চান? কো কিচ্ছু চাই না, শুধু চাই আল্লাহ যেন আমার মাথায় চুল দেয়, তাহলে আমি সন্তুষ্ট, আর কিছু নাই। দোয়া করছে, আল্লাহ দোয়া করি তোমার পিয়ারা বন্দার মাথায় চুল দিয়ে দাও, গুনাহগুলো মাফ করে চুল দিয়ে দিছে আল্লাহ। আর কি চাও? কিচ্ছু চাই না, কিছু কিছু গরু গরু এবং গরুর বাছুর চাই আল্লাহ যেন আমার দেয়, দুধ বিক্রি করে নিজে খাবো, অন্যরে খাওয়াবো। আল্লাহ কবুল করছে, কিছু গরু বাছুর দিয়া দুনিয়া ভরে দিছে তারে। এরপরে গেছে ওই অন্ধর কাছে, অন্ধর কাছে যায়, কো ভাই তুমি কি চাও? কয় রে কপাল মন্দ, চোখ তাকিতে অন্ধ, দুনিয়া দেখতে পারি নাই, আমারে দোয়া করেন আল্লাহ যেন চোখ দেয়। আর কিচ্ছু চাও না? কো কিচ্ছু চাই না। ওই ফেরেশতা দোয়া করছে, আল্লাহ জিবরাইল দোয়া করছে, আল্লাহ তুমি তারা সুস্থ করো, চোখ খুলে দাও। সাথে সাথে তার চোখের আলো ফিরে আসছে। আল্লাহু আকবার। সে সুন্দর দুনিয়া দেখতেছে। আর কিছু লাগবো নি? কিচ্ছু লাগতো না। দোয়া করেন কয়েকটা উট এবং উটের বাচ্চা যেন আল্লাহ আমার আর কিচ্ছু লাগতো না। দেখছুনি একটা ফাইলি আরেকটা, একটা ফাইলি আরেকটা, ঘটনা কি? না আর কিছু না, শুধু একটাই। দোয়া করছে, আল্লাহ অনেকগুলো উট দিছে তাকে, উটের বাচ্চা দিছে। আ ওর জন্য একটা এলাকা ভরে গেছে ছাগলে, ওর জন্য এলাকা ভরছে গরু, ওর জন্য এলাকা ভরছে উটে। এরপরে জিবরাইল আলাইহিস সালাম ভিক্ষুকের বেশ ধরছে। আল্লাহ কো জিব্রাইল রে, আগে তো পাগড়ি পরে গেছিলে, এখন সিরা পাঞ্জাবি পরে যাও। সিরা পাঞ্জাবি সিরা লুঙ্গি পরে ট্যাংটা বাঁকা করে লাঠি দেখো জবাই করে দান, আমার আল্লাহ নবীজির নাম। এখন ভিক্ষুক সাজতে জিব্রাইল সাইজে সেরা জামানিয়া আসছে প্রথম কার কাছে? কুষ্ঠ রুগীর কাছে। ও ভাই, কোটি কোটি ছাগল দিছে খোদায় তোমারে, আমার একটা ছাগল একটা ছাগলের বাচ্চা দেও। কয় কেন? কয় আমি খামু, দুধ খামু, জীবন সংসার পার করবো, আমি অসুস্থ পুঙ্গ মানুষ, কামাই করে খাইতে পারি না। কয় সর মিয়া সর, তোদের অভ্যাস হইল কিছু দেখলে শুধু হাত পাইতে বসে থাকস, এই ছাগল বকরি কামাইতে বড় কষ্ট হইছে। কয় কি কষ্ট হইছে? একজন আল্লাহর ফিয়ারা বন্দা দোয়া করছে, তুই গরিব আছিলে, অসুস্থ আছিলে, কাঙ্গাল আছিলে, কুষ্ঠ রুগী আছিলে, একজন আল্লাহর বন্দা দোয়া করছে, এরপরে তোরা আল্লাহ এতটুকু দিছে। কয় কেউ দেয় না, এটা আমি ওয়ারিশ সূত্রে বাপ থেকে পাইছি। যেরকম নাউজুবিল্লাহ।
আমার কেউ দেয় না, আমি ওয়ারিশ সূত্রে বাপ মা থেকে পাইছি। জিব্রাইল ডাক দেখো, আল্লাহ আমি ভিক্ষুক, আমি ঠ্যাং ভাঙ্গা, আমি বেওরা লুলা, আমি দোয়া করি তোমার বন্দাকে তার আগের অবস্থায় ফিরে দাও। এটা আবার কুষ্ঠরোগী হয়ে গেছে, ছাগল বকরি একসাথে সবটি মরে গেছে। এমন রোগ আইছে পাঁচ মিনিটে সমস্ত ছাগল বকরি মরে শেষ। এখন কান্দে, হুজুর অর্ধেকটি আপনারা দেব, দোয়া করেন আল্লাহ যেন জিন্দা করে। দেখো আর কাম হবে না, সব শেষ। গেছে ওইটার কাছে, কোনটা টাক মাথা, ওই ভাই ভাই বাইরে আমি গরিব মানুষ, অসুস্থ, আজকে তিন দিন পর্যন্ত ফেটে ভাত নাই, আমার একটা গরু দেও, একটা বাছুর দেও, দুধ দুয়ায় দুয়ায় খামু আর আত্মীয় স্বজনরা খিলামু। কয় ভাই দিতে পারবো না, গরু খামাইতে বড় কষ্ট লাগে, এ গরু মালিক হইতে অনেক কষ্ট, তোমরা তো চাইলে পাও, আমি পারবো না, অন্য জায়গায় যাও, সামনে যাও, সামনে যাও, দেওয়া হবে না। কেন দিবেন না? আপনি গরিব ছিলেন, আপনি টাক মাথা ছিলেন, সাদে মাল ছিল না, আমার দুয়ার বরকতে আল্লাহ সাদে মাল দিছে, এরপরে হাজার হাজার গরুর মালিক হইছেন, আমার দিবেন না কেন? মিছে কথা, আমি আগের থেকে জন্মসূত্রে আমার মাথায় চুলা ছিল, আমি কোটি কোটি গরুর মালিক আছিলাম। আস্তা মিছা কথা বলছে। আল্লাহর বন্দা দোয়া করে, আল্লাহ আমি ফকিরের দোয়ার উসিলায় তোমার বন্দারে আগের অবস্থায় ফিরে নাও। সাথে সাথে আবার ওটা কি হয়ে গেছে, টাক টাক মাথা হয়ে গেছে। এবার গেছে ওই ওই উটওয়ালার কাছে, যায় কো ভাই একটা উট দিবেন নি, একটা বাছুর দিবেন নি। যায় দেখে নমাজ পড়ে। উনি কি করে, উনি নমাজ পড়তেছে, একটু দাঁড়ান, অনেকক্ষণ ধরে নামাজ পড়ে। কো আল্লাহ তোমার দরবারে কি শুকরিয়া আদায় করি, অন্ধ ছিলাম পৃথিবী দেখি নাই, চোখের সন্ধান দিছ একজন বুজুর্গ মানুষের দুয়ার উসিলায়, হাজার হাজার লক্ষ লক্ষ উট দিছ, উটের বাছুর দিছ, ইয়া আল্লাহ আমার কাছে যতটা ফকির মিসকিন আসবে হাত পাততে দেরি হবে, আমি দিতে দেরি করবো না। মোনাজাত করতেছে। ইতিমধ্যেই জিব্রাইল ভিক্ষুকের বেশে যায়, কো ভাই বাইরে তিন দিনের উবাস, ফেটে ভাত নাই, একটা দুইটা উটের বাচ্চা আমার দে। লোকটা ডাক দেখো ভাই একটা দুইটা কেন, যতগুলো উট আপনি নিতে পারেন নিয়ে যান, যতগুলো আপনার প্রয়োজন নিয়ে যান, আমি দিয়া দিলাম, আপনার নেওয়ার পরে যদি কিছু থাকে আমার বাকিগুলো সব আপনারা দিয়া দিলাম। জোরে আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ তোমার নিয়ামত আরো দশ গুণ বাড়ায় দেখ, আল্লাহু আকবার। সাথে সাথে যা উঠছিল দশ গুণ আরো বেড়ে গেছে। আল্লাহ তোমার সম্পদ তোমার সন্তানের মধ্যে চিরস্থায়ী করুক, এই দোয়া করে চলে গেছে। আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্যই আগে আমার দোয়া এত সম্পদের মালিক বানাইছে, এখন আমার বদদোয়ার কারণে সম্পদগুলো ধ্বংস হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ ডাক দেখো, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে প্রাচুর্যতা, সম্পদের প্রাচুর্যতা, ক্ষমতার প্রাচুর্যতা, সন্তানের প্রাচুর্যতা তোমাকে ধ্বংস করে ফেলেছে। অথচ আল্লাহ বলেন ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, সন্তান এবং সম্পদ তোমার জন্য পরীক্ষার বস্তু। কথা কোন ঠিক কিনা? জীবনে সম্পদ যদি আল্লাহওয়ালাদেরকে দাও, আর যত দামি জিনিস আল্লাহর কাছে চাও, চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবে না। যেরকম আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আল্লামা কারি তৈয়ব সাহেব খুতুবাত হাকিমুল ইসলামের মধ্যে লেখে, সুলতান মাহমুদ রাত্রেবেলায় কাবুলে ঢুকবে, ঢুকার টাইমে পৌরসভার লাইটের নিচে দেখছে একটা ছেলে কোরআন শরীফ পড়তেছে এইভাবে, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ছেলেটা কোরআন পড়তেছে আর কবুতরের মতো কাঁপতেছে, ফুসমাসা শীত, হিলটেক্স এলাকা, কাবুল হলো হিলটেক্স এলাকা, পাহাড়ের মধ্যে বরফ পড়ে, বরফ, এই বরফের মধ্যে আল্লাহর কোরআন পড়তেছে, কাঁপতেছে। সুলতান মাহমুদ কোথায় থেকে যেন আসতেছে, মন্ত্রীর বহর নিয়া ঘোড়ার থেকে নামছে, নাইমে ছেলেটাকে বুকের সাথে জড়ায় ধরছে। কি নাম তোমার, বাড়ি কোথায় তোমার, এখানে কেন গো বাজান এত রাত্রে? ছেলেটা ডাক দেখো, ওই পাশের গ্রামে আমার বাড়ি, ওখানে হাফিজিয়া মাদ্রাসা আমি পড়ি, আমার হারিকেন নাই, আমি এতিম সন্তান, আমি ছাত্র ভাইয়ের হারিকেনে পড়ি, ওরা দশটা পর্যন্ত সজাগ থাকে, এরপরে ঘুমায় পড়ে, এরপরে আমার হারিকেন নাই, এই জন্যই পৌরসভার লাইটগুলো সারা রাত জ্বলে, এই জন্য রাত বড়াইসে পৌরসভার লাইটের নিচে আমি কোরআন পড়ি। আল্লাহু আকবার। হারিকেন নাই, কো হারিকেন কোত্থেকে পামো, আমার তো বাবাই নাই। শীতের পোশাক কই, কো কই পামো শীতের পোশাক, আমার আব্বা নাই। সুলতান মাহমুদ চোখের পানি রাখতে পারে নাই, পানিগুলো মুছতেছে, ছেলেটারে টান দিয়া ঘোড়ার সামনে উঠায় বসাইছে। আল্লাহু আকবার। আঙ্কেল আমারে কই নিয়ে যান? তোমাকে রাজধানীতে নিয়ে যাব, আজকে তোমাকে আফগানিস্তানের বাদশা বানাবো। তোরা কোন আল্লাহু আকবার। ছেলেটাকে ঘোড়ার উপরে উঠাইছে, উঠায় রাজধানীতে নিয়া সুলতান মাহমুদ গজনবী যে চেয়ারের মধ্যে বসে, ছেলেটাকে ওই চেয়ারের মধ্যে বসাইছে, বসায় কয়, আব্দুর রহমান, আজকের থেকে তুমি আফগানিস্তানের বাদশা। ছেলেটা ডাক দেখো, আঙ্কেল না না, আমি এই দুনিয়ার বাদশাহী চাই না, আমি আসল বাদশার কোরআন আমি সিনায় ধারণ করেছি, কোরআনের হাফেজ হয়েছে, আমি দৌড় করতেছি, আমি আল্লাহর কোরআনের বাদশা হতে চাই, আমাকে যেখান থেকে আনছেন সেখানে পৌঁছায় দেন। কো ঠিক আছে, তোমারে পৌঁছাবো, একটু দাঁড়াও। আচ্ছা বলো দেখি, একটা হারিকেন কিনলে কয় টাকা লাগে? কয় পাঁচ টাকা। লেখছে পাঁচ টাকা। কেরাসিন মাসে কয় টাকা লাগে? পাঁচ টাকা। লেখছে পাঁচ টাকা। শীতের পোশাক কিনলে কয় টাকা? পাঁচ টাকা। মাসে বোর্ডিং খরচ কয় টাকা? পাঁচ টাকা। তাহলে প্রতি মাসে চার পাঁচটা কুড়ি টাকা লাগে, আর বারো মাসে বারো কুড়ি দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকাটা থলের ভিতরে ঢুকাইছে। থলে খোলতে আপনাদের দেশে কি কয়?
হ্যাঁ, তহবিল, তহবিল ওই যে কাপড় দিয়ে আগে বানাইতো, তহবিলের ভিতরে ঢুকাইছে। ঢুকায় মুখটা আটকায় ছেলেটার কোমরে বাইঁধা দিয়ে কয়, সুলতান মাহমুদ গজনবী কয়, আব্দুর রহমান, ও এতিম সন্তান, আজকের থেকে তোর বাবা আমি নিজে। ধরে কোন আল্লাহু আকবার। মনে রাখবে সুলতান মাহমুদ তোর আব্বা, তুই হাফেজ না হওয়া পর্যন্ত তোর খরচ বহন করার দায়িত্ব আমার। আল্লাহু আকবার। এখানে দুইশো চল্লিশ টাকা বারো মাসের খরচ দেওয়া আছে। এর আগেও যদি ফুরায় যায়, কালকেই হারিকেন কিনে নিবা, কেরাসিন ভরে নিবা, সুইটার কিনে নিবা, জ্যাকেট কম্বল কিনে নিবা, রেহাল সাবান তেল কিনে নিবা। টাকা ফুরাইলে আবার আসবা, যতদিন টাকা লাগবে আমি দেব। আল্লাহু আকবার। এই বলে সুলতান মাহমুদ ছেলেটার কোমরে টাকাটা বাইদা দিছে, দিয়ে ঘোড়ার উপরে উঠাইয়া প্রধানমন্ত্রী বলছে, প্রধানমন্ত্রী যান, ছেলেটাকে মাদ্রাসায় পৌঁছায় দিয়ে আসেন। আল্লাহু আকবার। সুলতান মাহবুবের মা মাহমুদ গজনবীর নির্দেশে প্রধানমন্ত্রী ছেলেকে নিয়ে রওনা করছে, মাদ্রাসায় নামায় দিয়ে চলে আসছে। ছেলেটা আল্লাহু আকবার যাওয়ার টাইমে সুলতান মাহমুদ ছেলেটার গালের মধ্যে চুমু দিয়ে কয়, আব্বা আবার আইসো, তুমি আমার সন্তান, আমি তোমার বাবা লাগি, আবার আইসো। বাবারে, শেষ রাত্রে কোরআন দাওয়ার করার জন্য উঠো। যখন শেষ রাত্রে অজু করে কোরআন পড়তে বসবা, আমার জন্য দুই রাকাত নামাজ পড়ে একটু দোয়া করো। আমি আজকে বারো বছর পর্যন্ত দুইটা জিনিসের আশায় কান্দি, একটা আশাও আল্লাহ পূরণ করে না। আল্লাহু আকবার। ছেলেটা কয়, আঙ্কেল আপনার দুইটা আশা কি? কয়, এক নম্বর আশা, বারো বছর পর্যন্ত কান্দি নবীকে স্বপ্ন দেখার জন্য, কিন্তু নবীকে আর স্বপ্ন দেখা হলো না, এই পর্যন্ত দেখতে পাই নাই। দোয়া করো আল্লাহ যেন নবীরে স্বপ্ন যুগে মোলাকাত করায় দেয়। আল্লাহু আকবার। ছেলেটা কয়, ঠিক আছে আঙ্কেল, দোয়া করব। দুই নম্বর আশা কি? দুই নম্বর আশা, এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষকে, শ্রেষ্ঠ মানুষকে একটু ঠিকানাটা বলে যান, তাহলে আগামীকালকে তার সঙ্গে আমি যেন দেখা করি। আল্লাহ যেন ভালো মানুষের সন্ধান মিলাইয়া দেয়, আমার স্বপ্নে বলে দেয়, তুমি দোয়া কইরো। ছেলেটা বলে ঠিক আছে। মাদ্রাসায় যখন উজির নামায়া দিছে, ছেলেটা অজু বানায়া দুই রাকাত নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ গো আমার মনের আশা পূরণ করছে, একটা হারিকেল কিনার টাকা দিছে, আল্লাহ আমার জ্যাকেট কিনার পয়সা দিছে। বারো বছরের বয়সের বালক আমি, আমার জীবনের বারো বছরের আশা ছিল দুইটা, একটা হারিকেন আর একটা সুইটার। আমার আঙ্কেল দুটোটা আশা পূরণ করেছে। আল্লাহ আমার আঙ্কেলও বারো বছরের দুইটা আশা, এক নম্বর নবীকে স্বপ্ন দেখতে চায়, দুই নম্বরে ভালো মানুষের সাথে মোলাকাত করতে চায়। আল্লাহ গো আমি এতিম অসহায় আব্দুর রহমান দোয়া করি, সুলতান মাহমুদের মনের দোনোটা আশা আজকে রাত্রে পূরণ করে দাও। সুবহানাল্লাহ। এই ঘটনা লাগছে দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল, যিনি পঞ্চাশ বছর প্রিন্সিপাল ছিলেন, খুতবাতে হাকিমুল ইসলাম লেখছেন, আল্লামা কারি তৈয়ব সাহেব লেখেন, ছেলেটা যেই মাত্র মোনাজাতে হাত বাড়াইছে, সুলতান মাহমুদও মাত্র এদিক দিয়ে ঘুমাইছে, চোখটা লাগছে মাত্র, স্বপ্ন যুগে দেখে আল্লাহ নবী সামনে দাঁড়ায় রইছে।
আল্লাহু আকবার। রহমতুল্লিল আলামিন সামনে, সুলতান মাহমুদ নবীরে তো চিহ্নে ফেলাইছে। সালাম জানায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো রহমতুল্লিল আলামিন, বারো বছর পর্যন্ত আপনাকে এক নজর দেখার জন্য আমি কত আকুল ছিলাম গো, কেন গো আমার দেখা দিলেন না? আজকে কি মনে করে দেখা দিলেন বলেন? নবী কোনো উত্তর দেয় না, মুস্কি মুস্কি হাসে। আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বারো বছর পর্যন্ত তাহাজ্জুদ পড়ে ঘুমাই, নতুন চাদর বিছায় ঘুমাই, দুরূদ শরীফ পড়ে ঘুমাই, সদকা করে ঘুমাই, সূরা ইয়াসিন আর রহমান পড়ে ঘুমাই আপনাকে নজর দেখার জন্য, কিন্তু এতদিন আপনি দেখা দিলেন না, আজকে কি মনে করে দেখা দিয়েছেন আমাকে বলেন? আল্লাহ নবী কোনো উত্তর দেয় না। ডাক দেয়া কয়, উত্তর যদি না দেন ঠিক আছে, না দেন আরেকটা প্রশ্নের উত্তর দেন। কয় কি প্রশ্ন? পৃথিবীতে ভালো মানুষকে একটু ঠিকানা দিয়া যান। নবী ডাক দেখো, সুলতান মাহমুদ গজনবী, নিজের অনেক চালাক মনে করো, আমি মনে করছিলাম তোমার জ্ঞান আছে, এখন তো দেখলাম তোমার কোনো জ্ঞান নাই। তুমি কি এখনো বোঝো নাই শ্রেষ্ঠ মানুষ কাকে বলে? বারো বছর পর্যন্ত কান্দো আমাকে স্বপ্ন দেখার জন্য, আমি দেখা দেই না। আজকে ভালো মানুষের একটু খেদমত করছো, হারিকেন টিকা কিনার পয়সা দিছ, কেরাসিন কিনার টাকা দিছ, আর ওই ভালো মানুষটা যখন দুহাত বাড়ায় দিছে, আমি নবী মদিনায় টিকতে পারি না। আল্লাহু আকবার। এ সুলতান মাহমুদ গজনবী, তুই কি এখনো চিনুস নাই ভালো মানুষ কারে কয়? এরাই তো ভালো মানুষ। আমি তো হাদিসে বলে আসছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যিনি নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। আল্লাহু আকবার। ওরে সুলতান মাহমুদ গজনবী, আজকে বারো বছর পর্যন্ত আমার দেখার জন্য কান্দ, দেখা দেই না, আর ওই ভালো মানুষটার খেদমত করছো, হারিকেন কেনার টাকা দিছো, ওই কেরাসিন কেনার টাকা দিছো, ছেলেটা যেই মাত্র হাতটা বাড়াইছে, আমি নবী দেখা দিয়া দিলাম। আল্লাহু আকবার। আল্লামা কারি তৈয়ব সাহেব বলেন, আল্লাহর হাবিবের এতিম উম্মতের খাবারের জন্য, এদের বিছানার জন্য, পোশাকের জন্য দুস্থ যারা দিবে, এ আপনাকে একটা রেহাল কিনে দিলাম, এই এতিম ছেলে তোর একটা পাঞ্জাবি বানায় দিলাম, তোর একটা কোরআন শরীফ হাতিয়ে দিলাম, অথবা একটা জায়নামাজ দিলাম, এখানে বসে কোরআন শরীফ পড়ো আল্লাহ, অথবা তোমার ছাদের উপরে টিনের ব্যবস্থা করে দিলাম, নিচের বসার টাইলসের ব্যবস্থা করলাম, তোমার মুখের আহারের জন্য এক বস্তা চাউলের ব্যবস্থা করলাম। আল্লাহু আকবার। কারি তৈয়ব সাহেব লেখে, যদি নিয়ত করে নবীকে স্বপ্ন দেখার জন্য, সে দুনিয়াতে নবীকে স্বপ্ন না দেখে তার মরণ হবে না। যেরকম আল্লাহু আকবার।